কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন? আজকে এই যে বিকেলবেলা বাদাম ক্ষেতের ধারে দিয়ে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই যে এটা বাদাম ক্ষেত, বাদাম ক্ষেতটা ভালো, বাদাম ধরছে কিনা না, আরো পরে মনে হয় ঘাস আর গাছ। ওরে বাবা! তো এখানে বিকেলবেলা আমার বন্ধুদের জন্য আমি চলে আসি। বিকেলবেলা বন্ধুদেরকে দেখাবো বিকেল টাইমের আলো বাতাস, বিকেল টাইমের ভিডিওগুলা করলে কেমন হয়। আসলে এই রৌদ্রের জন্য বাইরে আসতে পারি না, রৌদ্রের এত তেজ বলার বাইরে, এই জন্য দুপুরবেলা কোনো ভিডিও বানাইতে পারি না। এরকম টাইমে আসলেও আবার ক্যামেরাটা গুলো গুলো হয়ে যায়। এই যে সূর্যটা দেখেন, সূর্যটা নিচে নেমে গেছে। সূর্যটা জুম করে দেখাও, দেখা যাচ্ছে সূর্যটা? এই যে লাল, একটু দেখা যাচ্ছে দূরের থেকে। যাই হোক, এখন এদিকে যাই। এই যে আমাদের এখানের দৃশ্যগুলা কীরকম হয় জানি না, তবে আমার কাছে খুবই ভালো লাগে বন্ধুরা। যাই হোক, ভিডিও করার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কথা বলবো। ফেসবুকে কাজ করতে হলে কাউরে ছোট বড় বলে ঘৃণা করা যাবে না, যে বড় বড় ইউজার তাদেরকে আমরা সাপোর্ট করব, ছোট ইউজারকে করব না। আরে ভাই, এটার পার্থক্য কোথায়? আমি পার্থক্য খুঁজে পেলাম না। এখানে ছোট বড় মিলেমিশে, সবাই মিলেমিশে কাজ করতে হবে, তাই না? এটা কি রে? একেবারে একবারে সাপের চামড়ার মতো দেখা যায় না এটা?
এটা শাড়ি।
সাপের চামড়ার মতো দেখা যায়।
আমি তো দেখবে।
তো আমি যেটা বলতেছিলাম, ছোট বড় পার্থক্য কোথায়? আমরা এখানে সবাই কাজের ক্ষেত্রে কাজে মন দিতে হবে, এক চোখে দেখতে হবে সবাইকে, কে কালো কে সুন্দর, এরকম দেখে বাছাই করে কাউরে সাপোর্ট করা যাবে না। আমি তো মনে করি ছোট ইউজারকে বেশি বেশি ভালোবাসার দরকার। আপনারা যারা ভিডিও ধাক্কা মেরে চলে যান, আমি তো ভিডিও দেখি, সবার ভিডিও দেখি, ভিডিও ধাক্কা মেরে চলে যাওয়াটা। নেক্সট।